হ্যালো সবাইকে, মোবাইলে ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশান না থাকলে কিভাবে মেসেজ আদান প্রদান করবেন, আমরা আজকে সেটা নিয়ে কথা বলবো। তো আমার মোবাইলে যদি ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশান কোনো কিছুই না থাকে, আমি যেটা করি সেটা হলো ক্রোম ব্রাউজারে যাই, যাওয়ার পরে কিছু একটা লিখে সার্চ করি। এরপর যখন ইন্টারনেট থাকে না, no internet, তখন এই ডাইনোসর গেমসটা আছে, এটা খেলতে থাকি। এছাড়া আমার ফোনে কোনো গেমস নেই। এই গেমটাতে আমার সর্বোচ্চ স্কোর হলো আপনার 800 প্লাস। আপনার যদি এর সাথে বেশি স্কোর হয়ে থাকে তাহলে কমেন্টে জানান। তো চলুন শুরু করা যাক। আমাদের যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো অফলাইন মেসেজ। অফলাইন মেসেজ এটা তো আপনি আপনার মোবাইলের যেই নাম্বার আছে সেটা দিয়ে মেসেজ পাঠাতে পারেন কাউকে যদি মেসেজ পাঠাতে চান। এর বাইরে আপনি bluetooth দিয়ে অফলাইন মেসেজ পাঠাতে পারেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি একটা অ্যাপস কাটাকাটি করতেছি। তো এই অ্যাপসগুলো আপনি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, রাষ্ট্রীয় বিধিনিষেধ বা দুর্গম অঞ্চলে যদি কোনো সমস্যায় পড়েন, স্বল্প দূরত্বে এই ধরনের অ্যাপস ব্যবহার করতে পারেন bluetooth মাধ্যমে। আপনি ওরা এখানে যেটা বলতে সেটা হলো আপনার মেবি 100 মিটার বা 300 ফিট দূরত্ব মেসেজ পাঠানো যায় bluetooth মাধ্যমে। এবং এই অ্যাপসটা এটা উভয় ব্যক্তির মোবাইলে থাকতে হবে। তাহলে আপনি যখন এই অ্যাপসটা খুলবেন, ওই আপনার bluetooth খোলার পরে এর আয়ত্তে যারা যারা আছে সবাই এখানে চলে আসবে আপনার এটাতে। তখন তাকে আপনি অফলাইন মেসেজ পাঠাতে পারবেন শুধুমাত্র bluetooth ওপেন করার মাধ্যমে। তবে এটা কিন্তু খুব একটা বেশি দূরে কাউকে মেসেজ করতে পারবেন না। ওরা বলতেছে 100 ফিট 300 মিটার, এটা খুব বেশি একটা দূর না। তো আপনারা জানেন ইন্টারনেট সাধারণত আমরা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে বা ওয়াইফাইয়ের মাধ্যমে পাই। তো এটা যদি না থাকে সেক্ষেত্রে খুব বেশি দূরে মেসেজ আদান প্রদান করা সম্ভব না, এটা কল্পনা করা যায় না। তো এই ধরনের অ্যাপসগুলো আপনারা গুগল প্লে স্টোরে অফলাইন মেসেজ লিখে যদি সার্চ করেন, অফলাইন মেসেজ লিখে সার্চ করলে এই ধরনের অনেকগুলো অ্যাপস পাই যাবেন। আমি এটা একটা নিয়ে ঘাটাঘাটি করছিলাম, এটা খুব কাছে মেসেজ পাঠানো যায় 100-150 মিটারের ভিতরে, এর বেশি দূরে পাঠানো যায় না।